শুক্রবার দিনটাকে আমার কাছে মনে হয় উদযাপন করা উচিত। দূরে কোথাও যদি প্ল্যান না করাও যায়, বাসায় থেকে অথবা বাসার আশেপাশে কোথাও গিয়ে হলেও শুক্রবার দিনটাকে আমাদের কিন্তু উদযাপন করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Farzana Lopa. Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. তো আমার শুরুতে কথা শুনে বুঝে গিয়েছেন যে এটা শুক্রবারের একটি ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি নাস্তা রেডি করছি, কারণ শুক্রবার মানেই হচ্ছে মহসিন বাসায় থাকছে। তো দুজন মিলে একসাথে নাস্তা করা হয় সেদিন। অন্যান্য দিন তো দেখা যায় যে ও আগে নাস্তা করে অফিসে চলে যায় আর আমি পরে নাস্তা করি। তো আমি রুটি ভাজি সব কিছু রেডি করে নিচ্ছি। আর শুক্রবারে দেখা যায় যে কাজের শেষ থাকে না, তারপরও আমি চেষ্টা করি শুক্রবার দিনটা যাতে একটু রিল্যাক্স থাকা যায়। সপ্তাহে 7টা দিনের 7টা দিনই যে ব্যস্ত থাকতে হবে এমন কোনো কথা নেই। আসলে আমি মনের ওপর শরীরের ওপর জোর দেই না, তারপরও ব্যস্ততা শেষ থাকে না। তো শুক্রবার দিনটা আমি কাজ থাকলেও দেখা যায় একটু কম কম করার চেষ্টা করি। তো খাওয়ার সময় মহসিনের একটা কাজ হচ্ছে কোনো না কোনো মুভি অথবা সিরিজ সে দেখবেই দেখবে। তো এর মধ্যে ও বরিশাল থেকে অনেকগুলো ইলিশ মাছ আনিয়েছে। আমি প্যাকেটে প্যাকেটে করে ডিপে ভরে রেখে দিয়েছিলাম। আমি আসলে মাছ কাটতে পারি না, তো আমি একটা প্যাকেট বের করেছি যেগুলো বাজারে নিয়ে গিয়ে মাছ কাটিয়ে আনবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আমার গ্যাস্ট্রিকের জন্য এই সিরাপটা খাই। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর ওয়েদারটা মানে কি বলবো, এত মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই যে দেখা যাচ্ছে আকাশে কালো মেঘ। তো আমরা একটি দরকারি কাজের জন্য ঝটপট রেডি হয়ে গেলাম। ইদানিং আমি যে ব্লগগুলো আপলোড করছি আমাকে একটু বিধ্বস্ত দেখা যাচ্ছে, তো কেন এত প্রেসারে আমি আছি সেটা কিছুদিন পরে আপনারা জানতে পারবেন। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। শুক্রবার বলে কথা, দেখা যায় যে বাসার বাইরে না বের হলে কি চলে? সারাদিন বৃষ্টি পড়বে বা বৃষ্টি শেষ হয়েছে তখন কিন্তু আসলে মন চায় যে বাসায় থাকি, শুক্রবারের দিন একটু রেস্ট নেই। কিন্তু যেহেতু বলেছি যে দরকারি একটা কাজ ছিল, তো আমাদের বের হওয়া। তো কাজটা শেষ করে আমরা চায়ের দোকানে বসলাম এবং আমরা দুজন একসাথে চা পান করছি। আমি আসলে সুযোগ খুঁজতে থাকি কোথাও বের হলে চা পান করব মহসিনের সাথে একসাথে, এটা আমার আসলে ভালো লাগার কাজের মধ্যে একটি। তো হঠাৎ করে মহসিন বলল চলো ফয়সাল মন্টিদের বাসায় যাই। মানে মহসিনের ছোটবেলার বন্ধু প্লাস হচ্ছে অফিসের কলিগ। তো আমাদের প্রতিবেশী হয়ে আমাদের পাশের এরিয়াতেই তারা বাসা নিয়েছে। তো সেদিনই তারা বাসায় উঠেছে। তো আমি বললাম যে মাত্র বাসায় এসেছে সব কিছু নিয়ে, এখন কি যাওয়াটা ঠিক হবে? তো বলল চলো কোনো প্রবলেম নেই। গিয়ে দেখলাম যে মন্টি বাসায় নেই। আর এই যে বাবাটা খেলাধুলায় ব্যস্ত, ছোট মানুষ কি করবে। কিন্তু নতুন বাসায় আমার একটু আনইজি লাগছিল যে গিয়ে হেল্পও করতে পারবো না, কারণ মন্টি তো বাসায় নেই।
আর নতুন বাসা যেহেতু উঠেছে, যে অনেক কিছুই দেখা যাচ্ছে যে মানে সব কিছুই একদমই উল্টাপাল্টা করে রাখা, তো এখনও কোনো কিছু সেট করা হয়নি। তো আমি আর মহসিন বসে গল্প করছিলাম। তো এদিক দিয়ে নুসাইয়ের বাবা সে তার গাড়ি দেখাচ্ছে আমাদেরকে। তো এর মধ্যে দেখলাম যে ফয়সালও বাসায় নেই। তারা দুই জামাই বউ হঠাৎ করে একদমই গায়েব হয়ে গেল আমাদেরকে রেখে। তো কিছুক্ষণ পর বুঝতে পারলাম মন্টি আসলে কি করতে বাইরে ছিল। সে এমনিতেও একটু বাইরে গিয়েছিল, তো এর মধ্যে আমরা আসছি শুনে সে যে কি আয়োজন শুরু করে দিয়েছিল। বাসায় প্রথম দিন উঠেছে আর এর মধ্যে এরকম আপ্যায়ন, এই মেয়েটা কখনো আপ্যায়ন ছাড়া আমাদেরকে বের হতে দেয়নি আজ পর্যন্ত। তো যাই হোক, বাসায় এসে আমি মাছগুলো নিয়ে বাজারে চলে গেলাম, কারণ আমি তো এগুলো নরম হওয়ার জন্য রেখে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ মাছগুলো কেটে বাসায় এসে ভাত বসিয়ে দিলাম, কারণ গরম গরম ভাতের সাথে আমি মাছ ভাজবো, আর ভাজা মাছ আর গরম ভাত, আর যদি মাছটা হয় ইলিশ মাছ তাহলে তো কথাই নেই। আর আমার খুব পছন্দের একটি মাছ। তো আমি একা একাই খেলাম, কারণ মহসিন তো মাছ খায় না। তো সবার কাছে কেমন লাগলো আমার এই বন্ধের দিনের ব্লগটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।